এলাকায় গাভী পেশাব করলে সবাই কাপড় জমা করে নেয়, দিয়ে দূর দিয়ে হাঁটে, তার মানে গাভীর পেশাব থেকে বেঁচে থাকার চেষ্টা করে। এইখানে এই এলাকায় বলেছিলাম যে গাভীর পেশাব, এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সালাত আদায় করলেও কোনো সমস্যা নেই। এই কথা মাঝাবিদের এমন লেগে গেল, একবারে কত কি যে বললো, আজও যে বলছে, ছি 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 ছি, এ কি মৌলানা মানুষ বলছে যে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সালাত আদায় করলে কোনো সমস্যা নেই। আমি আসলে মূলত এটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে মানুষের পেশাব এত ভয়াবহ যে একটু ছিটে কাপড়ে লেগে গেলে আর সালাত হবে না, কবরে শাস্তি হবে। এটা ছিল আমার মূল কথা। কিন্তু আমি গাভীর পেশাব থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে, অথচ গাভীর পেশাব লেগে গেলে সলাত হবে। তো আমি ওটা জোর দিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে এক বালতি পেশাবে, গাভীর পেশাবে কাপড় ভিজালেও সলাতের কোনো সমস্যা নেই। আসলে ঘটনা আমি এটা বলতে চাইনি, আমি পরিস্থিতিতে বুঝাচ্ছিলাম। বলার সময়তে এই কথা যে তারা এইভাবে ধরে নিবে তা আমি কোনোদিন বুঝতে পারিনি। এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম, ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে। কেন? আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে। কেন? আমি নজরুল ইসলামকে অপমান করেছি। তো আমার উপরে কিসের মামলা হয়েছে? মানহানির মামলা। মানহানি হয়েছে কিভাবে? আমি বললাম যে ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। তখন ঠাকুর তো কালী মাকে বলছে, আপনি তো আর এটা জানেন না, আমার সোনার বাংলা আপনি তো দিনরাত বলছেন, কিন্তু আপনি তো জানেন না যে ঠাকুর কিভাবে বলেছে। ঠাকুর যতবার বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলছে ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস। ওর ইতিহাস আপনি দেখেন, পঁচিশ লাইনের কবিতা, সববারই বলছে ঠাকুর ও ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। তো এতে ঠাকুরের অপমান হয়েছে, তো আমি মানহানি করেছি ঠাকুরের। এবার কবি নজরুল ইসলাম বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার কবরের শাস্তি হতে পাইবে রে হাই। তখন আমি বলেছি মসজিদের পাশে কেন, আপনার বাপের কবর কাবা ঘরের নিচে হলে হবে না, কর্ম অনুপাতে বিচার হবে। তখন নবীর কবি নজরুল ইসলামের বাক্য ভুল হয়েছে। কবি নজরুল ইসলাম তো আর ধর্মকর্ম এভাবে তেমন বুঝেন না, ওনার পরিস্থিতিতে যেটা এসেছে সেটা বলে দিয়েছে। মসজিদের পাশে কবর দিলে আজান শুনতে পাবে, কবরের শাস্তি হবে না, এ কথা তো মিথ্যে।
আমি এ কথা যখন বলেছি তখন নজরুলের মানের হানি হয়েছে, তাই মামলা করেছে সুনামগঞ্জ কোর্টে যে উনি মানের হানি করেছেন, পাঁচ হাজার কোটি টাকা জরিমানা। এখন পাঁচ হাজার কোটি টাকা দিয়ে আমাকে আসতে হবে। সুনামগঞ্জে ছিল এক হাজার কোটি টাকা, আর সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা। তো যখন আমি পাঁচ হাজার কোটি টাকার মামলায় দাঁড়ালাম কাঠগড়াতে দ্বিতীয় দিন, প্রথম দিন আমাকে বললেন, আপনি কি আব্দুর রাজ্জাক সাহেব পিস টিভির আলোচক? জি। আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন উঠলাম তখন আমাকে বললেন, আপনি তো পিস টিভির আলোচক? জি না। জি। আপনার মামলা আমি খারিজ করে দিলাম, কোনো কথাই নাই। আর সুনামগঞ্জ কোর্টে যখন আমি দাঁড়ালাম তখন সুনামগঞ্জ কোর্টের জজ আমাকে বলছেন, মামলা ছাড়াই আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে। জজ তখন আমার সামনে কথা বলতে লাগলো, আমাকে উকিল বলে রেখেছেন, শোনেন, চিরদিন কিন্তু আপনি আমার নেতা, আজকে আমি উকিল বলছি, আমি হচ্ছি আপনার নেতা, আমি কথা না বলা পর্যন্ত আপনি মুখ খুলবেন না। হাকিম মানে কি, জজ মানে কি, ওদের হুকুম ক্ষমতা অনেক বেশি, যেটা বলে দিবে সেটাই ফাইনাল, আপনি মুখ খুলবেন না, ও যাই বলুক, জজ গালি দেখ মন্দ দেখ কিছু বলুক, আপনি চুপ থাকবেন, খালি শুনবেন কি বলছে। তখন জজ আমাকে বলতে লাগলো যে আপনি বলেছেন এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আপনি বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে গোসল করছিলেন, তাদের পরনে কোনো কাপড় ছিল না। আমি কিন্তু বলেছি যে বিবরণে বোঝা যায় তাদের পরনে, উভয়ের পরনে কাপড় ছিল না। আমার ভাষাটা ছিল এরকম, বিবরণে বোঝা যায়। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলছেন যে স্বামী স্ত্রী ঘেরা জায়গায় উভয়ই উলঙ্গ অবস্থায় গোসল করতে পারে। ওর কথাটা স্পষ্ট আছে, কিন্তু ওইটা কারো চোখে পড়েনি। এইটা নিয়ে এমন লেগে গেল, একটার পর একটার পর একটার পর একটা। চোদ্দ মিনিট জজ আমার সাথে কথা বললেন, তো আমার বক্তব্য নিয়ে কথা বললেন, তো বুঝলাম যে আমার বক্তব্য মুখস্থ আছে তার। তারপর বললেন যে আপনি যে এই কারণে এখানে এসেছেন আমার মনে হয় না, আমার মনে হয় অন্য কোনো কারণ আছে যার কারণে আপনি এই এতে কোর্টে কাঠগড়ায় উঠেছেন, তো আপনার আমি জামিন মঞ্জুর করলাম। এই উকিল কেউ তার সাথে কথা বলবেন না, তাকে কেউ বিরক্ত করতে পারবেন না। ওনার ভিতরে মান সম্মান আছে আমার ব্যাপারে, এইটা বুঝলাম, কিন্তু তার কিছু কষ্ট আছে এসব কথায়। আসলে কথা সত্য, কিন্তু ও নিজেও মাঝাবি মানুষ। কথা সত্য হলে কি হবে, কিন্তু ও তো মাঝাবি, ও তো বুঝলো যে এগুলো সত্য নয়।
ছি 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 ছি, এটা কথা হলো নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে উলঙ্গ অবস্থায় গোসল করছে, তার মানে এই কথা খুব খারাপ লেগেছে তার কাছে। অথচ সহিহ ইবনে হিব্বানের সহিহ হাদিস, ঘেরা গোসলখানা থাকলে সেটা পারিবারিক ব্যাপার, তাতে অজুরও কোনো সমস্যা হয় না। আপনি অজু করার পরে খালি হয়ে আপনি গোসল করলেন, গোসলখানায় গোসল ঘেরা আছে, তখন কোনো সমস্যা নেই, অজুও নষ্ট হবে না। তো যাই হোক, ঘটনাটা আমার মনে পড়লো যে আমি বক্তব্যটা এখানে দিয়েছিলাম। এই কথাই এখনো কত কঠিন হয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমি এটা বলতে চাইনি যে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাৎ চলবে। মূলত এটা কথা ছিল না, মূলত কথা ছিল চাঁপাইনবাবগঞ্জের মহিলারা, আমাদের দেশের মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করতে বসে, পেশাব যে ছিটে এসে কাপড়ে লাগছে, গায়ে লাগছে, এটার কি হবে? এটা খুব ভয়াবহ। এটা ছিল মূল কথা। তো পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। সবার বাড়িতে পায়খানা থাকতে হবে, ইট দিয়ে হোক আর চটছালা দিয়ে হোক, যেটাই হোক না কেন। সেদিন যেটা বলে গেছি আজকে বলছি, আপনার বাড়িতে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে টয়লেট পায়খানা বানাবেন। আপনাকে বলছি, এই ছেলে, এই তোমাকে বলছি, তোমার মা যেন আর কোনোদিন গোড়াতে গিয়ে পেশাব পায়খানা না করে, বাড়ির পিছনে গিয়ে এরকম ফাঁকা জায়গায় সমতল জমিতে যেন পেশাব না করে। তুমি তোমার মায়ের জন্য পেশাব করার একটা জায়গা ঠিক করে দিবা। তোমার মায়ের মান সম্মান রক্ষা করার চেষ্টা তুমি করো, তোমাকে করতে হবে। তোমার বাপ বুঝেনি, তুমি বুঝো। আর মোহর তোমার বাপ দেয়নি, তুমি দিয়ে দিবা। তোমার মায়ের যে মোহর বাঁধা আছে, চাঁপাইনবাবগঞ্জে মোহর বানায় কিছুই না। মরার সময় তো বলছো তোর স্বামীর কাছে মাপলে, তোর স্বামীর কাছে মাপলে, মোহরটি মাপলে, যে আমাকে মাপ করতে, কি যে বলছে আল্লাহ ভালো জানে। মোহর মাপ নিতে হবে, মোহর নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিচারের মাঠে, মোহর দিতেই হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন। যদি টাকা না থাকে তাহলে দশ শতক বিশ শতক এক বিঘে জমি লিখে দিবেন। এক সপ্তাহ সময় থাকলো বৃহস্পতিবার পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত সময় মোহর দিয়ে দিবেন, জরুরি দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি দেবেন, আপনার বাপকে দিতে হবে, দিতেই হবে। মোহর দেরি করেছেন কেন? কোন যুক্তিতে? কোন যুক্তিতে এতদিন পর্যন্ত মোহর দেননি? দেননি কেন? কি বোঝাতে চাচ্ছেন এটা? সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত ছিল এটা মোহর দিতে হবে। আল্লাহ আকবার, সুন্দর করে অজু করবেন, তারপরে এই পর্যন্ত হাত উঠাবেন, এইভাবে, এভাবে করবেন না, আল্লাহ আকবার এরকম করবেন না, আল্লাহ আকবার এরকম করবেন না, আল্লাহ আকবার এরকম করবেন না।
সব কান কাঁধ সামনাসামনি, আল্লাহু আকবার। আরেকটা হাদিস, কানের লতি সামনাসামনি, আল্লাহু আকবার, মানে আরেকটু উঁচা হলো, আল্লাহু আকবার, কাঁধ সামনাসামনি, আরেকটু উঁচা, কানের লতি, আল্লাহু আকবার। যারা প্রজেক্টর দেওয়া আছে তো দিনী মহিলারা, দিনী বোনেরা, আপনারা খুব খেয়াল করবেন। আল্লাহু আকবার। সুন্দর করে অজু করবেন। অজু করার পরে মাথা থেকে কাপড় পড়ে গেলে অজু নষ্ট হয় না। অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না। অজু করার পরে বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না। অজু করার পরে নখ কাটলে অজু নষ্ট হয় না। অজু করার পরে খিলখিল করে হাসলে অজু নষ্ট হয় না। অজু করার পরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু নষ্ট হয় না। অজু করার পরে পেশাব করলে অজু নষ্ট হয়ে যায়, পায়খানা করলে অজু নষ্ট হয়ে যায়, বায়ু আসলে অজু নষ্ট হয়, ঘুমিয়ে গেলে অজু নষ্ট হয়ে যায়। তাছাড়া অজু ভঙ্গের কোনো কারণ নেই। সুন্দর করে অজু করে এভাবে আল্লাহু আকবার। আর মহিলার বৈঠকের কথা মিথ্যা। মহিলা বৈঠকে বলেছে, বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখিও বুবু, যে দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। দুই পায়ের মধ্যে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা রাখা লাগে। শরীরে ঠিকভাবে দাঁড়ান, ঠিকভাবে দাঁড়াতে দুই পায়ের মাঝে যতটুকু ফাঁকা ততটুকু আল্লাহু আকবার বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, তারপরে বুকের উপর রাখবেন। বুকের উপরে রেখে যেটা সানা আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আছে, পড়েন আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব এবং পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পাপ যেন আমার কাছে না আসতে পারে। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল আল্লাহুম্মা আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াযু মিনাদ দানাস। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে ফেলে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও বরফ দিয়ে, ঠান্ডা তুষার দিয়ে, একেবারে পরিষ্কার করে ঝকঝকে করে ধুয়ে দাও। তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম দাতা দয়ালু আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছো, যারা ভ্রান্ত তাদের পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো। দুয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দোয়া হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার চেয়ে দোয়ার জগতে দামি কোনো দোয়া নেই। অবাক ভিন্ন ধরনের দোয়া, যার জন্য সবাকে বলতে হবে। আর আরও জরুরি বলতে হবে এই জন্য যে এখন মানুষ বিভিন্ন দলে ডাকে, ও বলে আমার দলে আসো, ও বলে আমার দলে আসো, ও বলে আমার দলে আসো, যার কারণে এই কথাটা এখানে বলা হয়েছে। দেখেন, আর আল্লাহর প্রশংসা করে বললে আল্লাহ খুব খুশি হন। যার জন্য আপনাকে আমি দোয়া করার পূর্বে ইসমে আজম পড়তে বলেছি। ইসমে আজম আপনার মনে আছে? দিন রাত আপনি বক্তব্য শুনছেন, আপনার ইসমে আজম মনে আছে কি না? একজন সাহাবী এই দোয়াটা পড়ে দোয়া করলেন কি, আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। তখন আল্লাহ রাসূল বলছেন, লোকটাই এমন ইসমে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয়, ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয়। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা ইসমে আজম, দুয়ার বইয়ে দেওয়া আছে। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বইটা বাড়িতে নেই, জরুরি নাই কেন? তার মানে আমি এত কষ্ট করে দোয়ার বই লিখলাম, সেই বই দেখে আরো পাঁচজন দোয়ার বই সাজিয়েছে, বলছে যে দেখেন হাত তুলে দোয়া করতে হবে। আমার বইটা দেখে ও বই লেখে লিখে বলছে যে হাত তুলে দোয়া করার দলিল আছে। আমি তো হাত তুলে দোয়া করার দলিল তো ওভাবে বলিনি। বিয়াল্লিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার দোয়ার বইয়ে। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার বইটা নাই কেন? আব্দুল্লাহর একটা বই বের হয়েছে, একটা বান্ডিল সাথে নিয়ে আসা হয়েছে, একটা ওই গোদা গাড়িতে গাড়িতেই থেকে গেছে। মানে রুজি আপনার কম হয় কেন, রুজি বেশি হয় কেন, রুজিতে বরকত হয় হয় না কেন? বইয়ের নাম হলো রিজিক, রুজি, রিজিক। এত রিজিকের সমস্যা হচ্ছে কেন, সংসারের সংকট কেন? বিস্তারিত বিবরণ দেওয়া আছে, বইয়ের নাম রুজি। আর আমার জীবনে যেটা সবচেয়ে শ্রমের বড় পরিশ্রমের কাজ, সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। এই প্রতিষ্ঠানও নিয়ে আসতে হবে, সবাকে এক কপি করে পত্রিকা নিতে হবে, আজও নিতে হবে, প্রতি মাসে নিতে হবে। পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর আছে। আমার জীবনের সবচেয়ে শ্রম দেওয়া কাজ হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা, যাতে দশ জন মুফতি আছেন, যাতে দশ জন গবেষক আছে, যাতে চোদ্দ জন কর্মচারী লোকজন আছে।
ব্যয়বহুল খরচের একটা পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা, সবচেয়ে উন্নত মানের করার চেষ্টা করেছি। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সূরা ফাতিহা। আল্লাহর প্রশংসা করে দোয়া করলে আল্লাহ খুব কবুল করেন। দেখেন প্রশংসা, সমস্ত প্রশংসা তোমার, বিচার দিনের মালিক পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমারই এবাদত করি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। ওরা বলছে এই দল করো, ওরা বলছে এই দল করো। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, তোমরা রাজপথে আসো, আমি কোন পথে যাই, আমাকে সোজা পথ দেখাও। এ হলো সূরা ফাতিহা। তারপরে অন্য একটা সূরা, তারপর আপনি রুকুতে যাবেন। এক খেলা আমার দিকে চেয়ে থাকেন দুই মিনিট। রুকুতে যাওয়ার সময় হাতটা এই পর্যন্ত উঠাবেন, তারপর রুকুতে গিয়ে আঙ্গুল খুলে খুলে হাঁটুকে একবার চেপে ধরে থাকবেন, পিঠের হাতটা লম্বা হয়ে থাকবে, উঁচুও হবে না নিচুও হবে না, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে। সুবহান রব্বিল আজিম বলবেন, আরো দোয়া আছে। একবারে সোজা করে রাখবেন পিঠটে রডের মতো করে, আঙ্গুল খুলে খুলে রাখবেন, মাথাটা এভাবে রাখবেন না, মাথাটা এভাবে নিচু করবেন না। একাধিক সহিহ হাদিস। তারপরে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দাঁড়িয়ে থেকে যাবেন, দোয়া পড়বেন হাত ছেড়ে দিয়ে, হাত আর বুকে বাঁধবেন না, দাঁড়িয়ে থেকে যাবেন। এরপরে সিজদায় চলেন। সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত, আর পাটা এইভাবে জমা হয়ে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একবার বিছানে দেখছি আল্লাহ নবী নেই, তো কই আল্লাহ নবী, কই আল্লাহ নবী, আমি অন্ধকার ঘরে হাত দিয়ে খুঁজছি, খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার হাতের তলায়, হাতের এই তালুটা রাসূলের দুই পায়ের পাতার উপরে গিয়ে পড়লো, পেটে গিয়ে পড়লো। পায়ের পেট হচ্ছে পায়ের যেটা মাটিতে ঠেকে না সেটা, সেটা হলো পায়ের পেট। তো রাসূলের পা দুটি এইভাবে খাড়ো হয়েছিল, আমার হাতটা গিয়ে দুই পায়ের পেটের উপরে পড়েছে। তার মানে সিজদার সময় পা দুটি জমা ধরে থাকবে, বৃদ্ধাঙ্গুল সহ গোড়ালি সহ এভাবে জমা থাকবে। আর মাথাটা আট দশ আঙ্গুল আগিয়ে রাখবেন, হাতকে এভাবে উঁচু রাখবেন যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। পুরুষ নারী একই হুকুম। বলবেন সুবহান রাব্বিয়াল আলা, উঠে আসেন দোয়া পড়েন, আবার যান দোয়া পড়েন। এ হলো এক রেখাত। এভাবে আর এক রেখাত। দুই রেখাতের যদি আত্মাহিয়াতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করে রাখবেন। যদি সালামের বৈঠক হয় তাহলে আমার দিকে দেখেন, আঙ্গুলগুলি জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন, আর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল আগে দুইটা আঙ্গুল জমা করবেন, কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা জমা করেন তো দেখি।
এই ছেলে ঘুমাচ্ছ কেন? জমা করো, আগে দুটা জমা করো। আপনি দিনই বোন, আপনাকে বলছি। এই মেয়ে, এই এদিকে শোনো, এভাবে আঙ্গুল দুটা জমা করো। তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, তারপর হাঁটুর উপরে রেখে দেন। এই বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটা অবিরাম নড়বে। ইল্লাল্লাহর সময়তে একবার নড়াতে হবে এই কথা ঠিক না, মিথ্যা। অবিরাম নড়বে। যতবার নড়াচ্ছেন ততবার শয়তানকে আঘাত করছেন। আত্মাহিয়াত, দুরুদ, দুয়ায়ে মাসুরা। তারপরে আমার একটা পরামর্শ, বলেন তো সেটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কোনোদিন ভুলবেন না। হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। সম্মানিত দিনী ভাই বোন, আরো দোয়া যেটা মুখস্থ আছে পড়বেন, এখন সব দোয়া পড়তে পারেন। তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যা আছে তার জিকির, তাসবিহ তাহলিল, জিকির, আজকার। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যখন ইচ্ছা তখন করবেন। জরুরি কথা এক, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। উপদেশ নসিহাত চারটে, জরুরি কথা নসিহাত চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই, হালাল রুজি খেতে হবে। তিন, প্রত্যেক দিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, অন্তত সূরা ইখলাস। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না। এই ছেলে তোমাকে বলছি, দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবে না। কেন? ওখানে বদনাম হচ্ছে, বা একটু পরে বদনাম শুরু হবে, তুমি ওখানে বসিও না, বসে গল্পই করবে না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরেই যাবা না। আর আজকের জন্য আর একটা উপদেশ থাকলো পাঁচ, আজ থেকে আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে চব্বিশ ঘন্টা। ছেলে মেয়ে কেউ বাইরে যেতে পাবে না। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। এই বাড়িতে আপনার কঠোরতা আজ থেকে চালু। পাঁচটা উপদেশ, পাঁচ নাম্বারটা আপনার জন্য থাকলো। স্বাভাবিকভাবে চারটা থাকে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া হবে না। দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না। দোকানে বসে গল্প করা যাবে না, ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এদিকে কথা চলে। চার, জরুরি প্রয়োজন আপনার বাড়ির উপরে চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এরপরে এটা দিনী প্রতিষ্ঠান, কওমি মাদ্রাসা, আজকে বলে নয়, রমজান মাসে সবাই টাকা পয়সা জাকাত দিয়ে পাঠাবেন। আর প্রতি বছর যখন জালসা হবে তখন আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী সবাই টাকা পয়সা নিয়ে আসবেন। দানের ব্যতিক্রম জায়গা হলো এই কওমি মাদ্রাসা। এতদ অঞ্চলে, দিয়াড় অঞ্চলে কওমি মাদ্রাসা গড়ে উঠেছে, আপনাদেরকে দোয়া করতে হবে, সহযোগিতা করতে হবে। সকল দিনী ভাই বোনকে এই পর্যন্ত বলে আমাদের জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে, আর রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় চার পাঁচ মার্চে সম্মেলন হবে, উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করতে বলছি। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকার দাম বিশ টাকা, কেউ ছেড়ে যাবেন না। আর রিজিকের গায়ে কত টাকা লেখা আছে আমি জানি না, ওর দাম কত। হ্যাঁ, ওটা আবদুল্লাহর লেখা সত্তর টাকা। ও আবদুল্লাহর লেখা ওই বইটার দাম সত্তর টাকা, এবারে ভিন্ন ধরনের বই। আর দোয়ার বইটা সংগ্রহ করবেন। এই কয়েকটা বইয়ের আদর্শ পুরুষ আছে, আমি একজন আদর্শ পুরুষ কিভাবে হতে পারি। আর আমার দিনী বোনদেরকে দোয়ার বইটা এবং মাসিক লাইতে সম্পত্রিকার সকল দিনী ভাই বোনকে প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা দেখিয়ে দানের অনুরোধ জানিয়ে যার যত।